কথা বহার জন্য

সবার মধ্যে করতে হবে আমি আসলে এই মিটিং এ আসতাম না এই পৌরসভায় আসতাম না আমি আসছি অনেকেই লাফালাফি পারে কারণটা দেখার জন্য যে ভাই ছিয়ানব্বই সালে আমি এই কথা বলতে চাই না উপকার করে মানুষের মনে করে দিতে হয় না চুয়াত্তর সালে এখানে পুলিশটা ধরে নিয়ে গেছিল বঙ্গবীর ফিরেছিল আর ছিয়ানব্বই সালে আমি বুরাসির দিকে আর জামিলের ওনেরর যে সেবা দিছি रामपुरবাসীকে এটা যদি মনে রাখে কেউ তাহলে হয় আর কেউ অন্য কোন মার্কাে যাওয়ার সুযোগই নাই তারপরে তারপরে শুনি দুই চারজন অকৃতক এরকম করে করতেই পারে ভাই কোনো সমস্যা নাই এই কথাটা আমি বলতাম না বলছি এই কারণে জাতীয় নির্বাচনwidetilde এটা মার্কার যদি জাতীয় মার্কার নির্বাচন হইত তাইলে না একটা কথা ছিল এখানে ব্যক্তি নির্বাচন হচ্ছে স্থানীয় সরকারের নির্বাচন কি অপরাধ করলাম যে আমার বাইরে এত সেবা দেওয়ার পর ছিয়ানব্বই সালে এখানে যারা ফাল পারতেছেন বহু লোকের দিকে তাকিয়ে দেখেন বাচ্চারা আপনাদের হয় কাইটে গেছিল না একটা কিছু হয়েছে জিজ্ঞাসা করলেন নিজের শরীরের দিকে তাকায়েন তখন কিন্তু টাঙ্গাল শহর এরকম ছিল না একবারে একবারে একই রাত্রে এগারোটা জেনারেটার কিনছিলাম আমি শুধু হসপিটালে বিদ্যুৎ দেওয়ার জন্য বিদ্যুৎ ছিল না কিন্তু তিন দিন আপনারা যারা মুরব্বী আছেন তারা জানেন যে পরিমাণ ইঞ্জেকশন কিনছিলাম আপনারা কল্প টাঙ্গাইলে পাওয়া যায় না মমি সিং থেকে আনছিলাম ইঞ্জেকশন এটা কিছুই না আমি বলে নদী ভাঙা দেখি নাই আমি শুধু মুখ দেখিলে আমি যদি কিছু না দেখাতে কি আপনারা কিছুই দেখেন নাই ভাই ঠিক বাইরে ফল বার্তাছেন পারেন 21 তারিখে পড়ে আদশির জি বলছ না খেলা হবে সত্যি কিছু একটা খেলা হবে কি এত ভালো ভালো না আপনারা কিন্তু খুব জানেন তাগলেজা আজাদ মুরাদ মিরনের কথা কইই চলে আপনারা কি জানেন না যদি এইভাবে বিক্ষুব্ধ করেন মানুষ তার উৎসাহ হারিয়ে ফেলায় মানুষ কাজ করার ব্যাপারে যেহেতু রামপুরকে অসম্ভব ভালোবাসি আপনাদের কাছে অনুরোধ করব একুশ তারিখে একটা করে আনারস মার্কায় ভোট দিয়ে অন্তত এই আমার যারা আমাদের পরিবারকে এত খারাপ বলছে আসলেই যদি আমরা এত খারাপ হই তাহলে একটা করে আনারস মার্কায় ভোট দিয়া এটা প্রতিবাদ স্বরূপ আপনারা তাদের জানিয়ে সকালকে অসংখ্য ধন্যবাদ মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি